Hello friends, welcome welcome back to my another video. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কাল হচ্ছে জামাই ষষ্ঠী, আর আজ বিকেলবেলা আমরা ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, রেডি হয়ে এখন চলে এসেছি কসমো বাজারে। এখান থেকে টুকটাক কেনাকাটা করব, করে তারপর আমি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে এই যে রওনা দেবো। তোমাদের দাদাভাই দাঁড়িয়েও আছে। তো কেনাকাটা বলতে বাড়ির জন্য কেনাকাটা করব, বাবার জন্য, মার জন্য, দুটো ভাস্তা ভাস্তি আছে ওদের জন্য কেনাকাটা করব। আর তোমরা তো জানোই ষষ্ঠীর কেনাকাটা আমরা কিন্তু চৈত্র সেলের সময়ই করে ফেলি। তো এই যে এবারের চৈত্র সেলের সময় আমার মার জন্য একটা শাড়ি কিনেছিলাম, তো মার জন্য তো হয়েই গেল। এবার শুধু কেনাকাটা করার মধ্যে শুধু বাবার জন্য কিনবো, আর বাড়িতে দুটো ছোটো ছোটো ভাইস্তা ভাস্তি আছে ওদের জন্য কিনবো। তো দেখতে থাকো। আর দেখো এখানে ক্যামেরাটা কেমন হচ্ছে, কারণ এখানে এত ব্রাইট লাইট, তো লাইটের জন্য না ক্যামেরাটা কেমন যেন ঝিরঝির হয়ে যায়। যাই হোক, এই যে এখানে সুন্দর সুন্দর অনেক কালেকশানই ছিল সব গরমে পরার জন্য। তো ছেলেদের সেকশনে ঢুকলাম বাবার জন্য কেনার জন্য। তো দেখতে থাকো, তোমাদের দাদাভাই পছন্দ করছে বাবার জন্য। আর বাবার জন্য যেটা কেনা হবে সেটার পেছনেও একটা গল্প আছে, দাঁড়াও তোমাদের বলছি। আগে মাহিকে দেখে নাও। এই দেখো মাহি এখানে আয়নাটা দেখে ও নিজেকে নিজে দেখে পুরো খুশি হয়ে গেছে, আদর করছে। তো এবারে বলি যে বাবার জন্য যে শার্টটা বা যে জিনিসটা বাবার জন্য কিনবো সেটা হচ্ছে এবার আমি কিনে বাবাকে দিচ্ছি আমার টাকা দিয়ে। তার মানে আমি তো নাচ শেখাই তোমরা জানো, তো আমার নাচের প্রথম বেতন দিয়ে বাবার জন্য আমি শার্টটা কিনছি। তো এটা কিন্তু আমার কাছে বিশাল একটা বড় জিনিস যেটা আমি বাবার জন্য করতে পারলাম। এর আগেও আমি যখন নাচ শেখাতাম বিয়ের আগে, সে আমি বাবাকে অনেক কিছু কিনে দিয়েছি, মাকেও দিয়েছি, কিন্তু সেটা হলো বিয়ের আগে। কিন্তু বিয়ের পরে তো আর সেরকম কিছু বাবাকে নিজের টাকা দিয়ে দিতে পারিনি। তো যেহেতু এখন ইনকাম করছি, আমার নিজের টাকা হয়েছে, তো সেই জন্য আমি নিজের টাকা দিয়ে বাবার জন্য এবারের ষষ্ঠীর হলো কেনাকাটাটা করলাম। তো এই আর কি ঘটনাটা, তো দেখতে থাকো।
তো নোংরা নোংরা এ নে না নে না।
আর হ্যাঁ, মাহিকে নিয়ে এখন আমরা বাইকেই কিন্তু বাড়িতে যাই, মানে আমার বাপের বাড়িতে যাই। মোটামুটি 45 মিনিট মতো লাগে, কিন্তু বিশ্বাস করো মাহি একটুকু কোনো ডিস্টার্ব করে না বাইকে। এই যে দেখো কি সুন্দর বসে আছে, এভাবে বসেই ও সারাটা রাস্তা চলে যায়। মাঝে মধ্যে একটু দাঁড়াই আমরা, দু একবার দাঁড়াতে হয়, তারপর ওকে আবার পজিশনটা চেঞ্জ করে আবার বসিয়ে তারপর আমরা যাই। তো মাহিকে নিয়ে এই তিনবার হলো বাইকে আমরা যাতায়াত করছি, কিন্তু কোনো অসুবিধা হয়নি। তো এই জায়গাটা আমার খুব ভালো লাগে। দেখো এখানে যে একটা টার্নিং আছে, এই টার্নিংটা কিন্তু ভীষণই সুন্দর, আর বৃষ্টি হলে তো আরও সুন্দর লাগে জায়গাটা।
কি
জিজ্ঞেস করো কি খাবে,
কি খাও বাবা?
কি খাও বলো,
কি খাও বাবা? পড়ে গেছে।
জিজ্ঞেস করো কি খাও, কি খাও।
আচ্ছা।
তো এই যে আমরা বাড়িতে চলে এসেছি, আর এই যে দেখো জামাইবাবু জীবন ব্যাগপত্র নিয়ে ঘরে ঢুকছে। তো যাই হোক, আজকে আর সেরকম কিছু শেয়ার করার মতো নেই তোমাদের সাথে। আবার তোমাদের সাথে দেখা হবে কালকে সকাল থেকে, ব্লগটা কন্টিনিউ করব। আর মাহিকে দেখবে, এই দেখো মাহি দাদুর কোলে ঘুরছে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, আবার সকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কালকে তো সন্ধ্যার সময় আর কথা বলিনি তোমাদের সাথে, তো ব্লগটা এখন আবার সকাল থেকে শুরু করলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সামনে ফুলগুলো দেখে মনটা ভালো হয়ে গেল। তারপর দেখি মা ঠাকুর ঘরে ষষ্ঠী পুজোর সব আয়োজন করে পুজো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার যত রিচুয়ালস আছে সেগুলো হবে। তো দেখতে থাকো ব্লগটা, তোমাদের সাথে আজকের ষষ্ঠীর দিনটাও শেয়ার করছি, দেখতে থাকো।
নাড়াও, হ্যাঁ নাড়াও, উলু দাও, উলু দাও, উলু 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 দাও। হ্যাঁ দিন দিন, হ্যাঁ দিন দিন বাজাচ্ছি, বাজাও তুমি।
তো সকাল সকাল আমিও স্নান করে ফেলেছি, তোমাদের দাদাভাইও স্নান করে ফেলেছে। আর মার তো ষষ্ঠী পুজো কমপ্লিট, এবার মা আমাদেরকে ষষ্ঠীর জল দিবে। আমিও রেডি হলাম, মাহিও রেডি করিয়েছি মাহিকে। তারপর তোমাদের দাদাভাইও পাঞ্জাবি টাঞ্জাবি পরে এসে বসেছে। এবার মা দেবে আমাদেরকে ষষ্ঠীর জল। আর জানো তো গতবারের আগের বার ষষ্ঠীর আগের দিন ছিল লোকনাথ পুজো, তো বাড়িতে লোকনাথ পুজো করেছিলাম। আর তারপরের দিন এসেছিলাম আমি বাড়িতে, মানে ষষ্ঠী খেতে। তো লোকনাথ পুজোর দিন তো তোমরা জানোই যে লোকনাথ পুজোর ব্লগটাতে আমি বলেছিলাম তোমাদেরকে যে লোকনাথ পুজোর দিনটাতে আমি জানতে পেরেছিলাম যে মাহি হতে চলেছে, মানে আমি প্রেগনেন্ট এটা জানতে পেরেছিলাম। তো লোকনাথ পুজোর পরের দিন যেহেতু ষষ্ঠী ছিল, সেদিন থেকে স্টার্ট হয়ে গেছিলো আমার বমি। তো বাড়িতে এসে ষষ্ঠীর দিন কিচ্ছু খেতে পারিনি, শুধু বমি করেছিলাম। আজকের দিনেও সেই কথাটাই বারবার করে মনে পড়ছিল। তো যাই হোক, এখন আমি মাহিকেও অল্প ষষ্ঠীর জল দিয়ে দিলাম। আর এইখানে দেখো বস্ত্র দেওয়া নেওয়াও হয়ে গেল। তো এবারে চলো দেখা যাক খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। তো সকাল সকাল মা খেতে দিয়েছে আমাদেরকে এই আম, দই, কলা, দুধ, খই, মুড়ি, চিড়ে, এইসবই নাকি আজকে সকালটা খেতে হয়। তো ওই যে জামাই বাবা জীবনকে আমি একটু মেখে দিচ্ছিলাম, তো মেখে টেখে দিয়ে যে মাহিকেও অল্প খাওয়াচ্ছিলাম আর তোমাদের দাদাভাইকেও মেখে দিচ্ছিলাম। তো যাই হোক, আমাদের ষষ্ঠীর কিন্তু সব রিচুয়ালস কমপ্লিট হয়ে গেছে। এবার দেখা যাক রান্নাঘরের কি খবর। তো যেহেতু আজকে ষষ্ঠী, খাওয়া দাওয়া কিন্তু জোরদার হতে চলেছে। কি কি মেনু অবশ্যই বলবো তোমাদেরকে, ব্লগটা দেখতে থাকো। তো বাবা কিন্তু বাজার থেকে সকাল সকাল নিয়ে চলে এসেছে চিংড়ি মাছ, তার সাথে রয়েছে ইলিশ মাছ। তো আজকে যেহেতু জামাই ষষ্ঠী, পেট পুজোটাও সেই জোরদারই হবে। দেখতে থাকো ব্লগটা, তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো ইলিশ মাছের পরে দেখতে পাচ্ছি এনেছে খাসির মাংস। সব রান্নাবান্না শুরু হবে একটু পরেই। সকাল সকাল যা চিড়ে মুড়ি খেয়েছি, পেটে কিন্তু একটুও খিদে নেই। তো যাই হোক, রান্নাবান্নায় মাকে অল্প হেল্প করতে বসেছি। আর তোমাদের দাদাভাই কি বলছিল জানো, যে তুমি নাইটি পরে আছো, তোমার ভিডিও করবো না। তো আমি বলছিলাম যে আমি মাছ কাটতে বসবো কি বেনারসি পরে, তো এগুলো আমি দিয়েই তর্ক করছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। তো যাই হোক, মাছ কেটে মাকে অল্প হেল্প করে দিই।
তো এই যে রান্না টান্না হচ্ছে, মা আমি দুজন মিলেই করছি।
তো আজ তো জামাই ষষ্ঠী, তো আমি তাই তোমাদের দাদাভাইকে বলছিলাম দেখো জামাইদেরকে কত সুন্দরভাবে ট্রিট করা হয় শ্বশুরবাড়িতে, আর বউগুলাকে এমন কতগুলো বাড়ি আছে বউদের কোনো কথাই শোনা হয় না, কোনো রেসপেক্টই করা হয় না, এমন অনেক ফ্যামিলি আছে। কিন্তু জামাইদেরকে দেখো কত আদর। এটাই আমাদের সমাজ, কি আর করা যাবে। যাই হোক, তো আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীটা কিভাবে হচ্ছে সে একটা ছোট ব্লগ শেয়ার করছি, দেখতে থাকো।
তো চলো আজকের মেনু কি কি হালকা করে একটু বলে দিচ্ছি। এই তো এখানে বাটা হচ্ছে সর্ষে পোস্ত কাজু বাদাম, এটা দিয়ে হবে চিংড়ি মাছের মালাইকারি। এদিকে ইলিশ মাছ কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, এটা দিয়ে হবে কচু আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। এই যে ঝোল উতলাচ্ছে, এবার এর মধ্যে মাছ দেওয়ার শুধু অপেক্ষা। তারপরে এই যে দেখো আমি মাকে চিংড়ি মাছগুলোতে একটু নুন হলুদ মাখিয়ে দিচ্ছিলাম। তো চলো রান্নাবান্না কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে দেখা। এই যে এই দেখো ভিডিও করার টাইমটুকুও দিচ্ছে না তোমাদের দাদাভাই, জাস্ট খাওয়াটা সামনে দিয়েছি আর বসে পড়েছে। আমি বললাম দাঁড়াও দাঁড়াও, আগেই খেও না, আগে ছবি ভিডিও তুলতে হবে তো। তো ও বলছে এইসব করলে কিন্তু খাবোই না। তো যাই হোক, তাও টুক করে আমি ভিডিওটা করেই নিচ্ছি। এই দেখো তোমাদের দাদাভাই হাফ প্যান্ট পরেই বসেছে খেতে, কি আর করবে, পুরনো জামাই বলে কথা। আর এদিকে মাহি কিন্তু ওর বাবাকে খাবার পরিবেশন করছে, এই দেখো।
মা দই দেই তোমাকে, এই যে নাও, এইটা নাও, দই নাও আজকে। তাহলে মিষ্টি।
सर जी हम सच कह रहे हैं सर, राजू की मौत से हमारा कोई संबंध नहीं है। ललित बिल्कुल ठीक कह रहा है।
জামাটা নষ্ট করবে, জামাটা নষ্ট করবে। দেখি মাহি।
তো তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর এই দেখো যেগুলো দিয়েছিলাম সব অর্ধেক অর্ধেক খেয়েছে। আর এখন আমি বসেছি খেতে, আর আমি এক্সট্রা করে কোনো তরকারি নিইনি, ওগুলো দিয়েই আমার হয়ে যাবে। আর এদিকে দেখো আমি খেতে বসেছি, আর এদিকে বাবা মাহিকে শাড়ি পরিয়েছে একটা ওড়না দিয়ে। তো এটা দেখে আমি আর মা হাসছিলাম যে দাদু নাতিতে ভালোই চলছে, এখানে দাদু নাতনিকে শাড়ি পরিয়ে দিচ্ছে, আর মাহিকে দেখো শাড়ি পরে কি খুশি। তো খাওয়া দাওয়া করে বাড়ির পেছনটাতে একটু গেলাম। এখন তো বর্ষাকাল, দেখো বৃষ্টি হয়ে সব খেতে জল জমে আছে। আর এই ফাঁকে চাষিরা এই যে চাষবাস করা শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে করা হচ্ছে ধান, ওই বোনা হচ্ছে। তো খেতে অনেক যারা লোকটোক সবাই কাজ করছিল, আর ওদের ভিডিওই আমি করছিলাম, দেখে খুব ভালো লাগছিল, মনটা একদম শান্তিতে ভরে গেল।
তো এই যে বাড়ির পেছনটা দেখো একটু, এখন তো সন্ধ্যা হয়েই গেছে। আর মাহিকে নিয়ে মা একটু রাস্তা দিয়ে হাঁটছে, খুব সুন্দর লাগে এই টাইমটা, ভীষণই সুন্দর। যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকে ষষ্ঠী সারাদিন খুবই ভালো কাটলো, তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের এই ষষ্ঠীর এই ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, আর চ্যানেলটাতে নতুন হলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।